নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। কিছুদিন আগে তোমাদের ভাইরাল নোটিশ আকারে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নোটিশটা ঘোরাফেরা করছিল, ফাইনালি কিন্তু অফিসিয়ালি প্রকাশিত হলো C N number zero seven slash twenty twenty four new recruitment. তো এই রিক্রুটমেন্টে তোমাদের বিভিন্ন ক্যাটাগরির পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তো অফিসিয়াল নোটিফিকেশানে তোমাদের কী কী বলা হয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে এবং কোন কোন পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে এই নোটিফিকেশানের আন্ডারে, আর কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে, একই সঙ্গে তোমাদের কোন কোন পোস্টে বয়সসীমা কী লাগবে, মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, এইসব বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব অফিসিয়াল নোটিফিকেশান থেকে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। আর সাথে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিতে ভুলো না। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, C N number zero seven slash twenty twenty four railway recruitment বোর্ডের নতুন ভ্যাকান্সি। এই রিক্রুটমেন্টের নোটিশটা কিছুদিন আগে কিন্তু ভাইরাল আকারে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে ঘোরাফেরা করছিল, বাট ফাইনালি আজকে একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের ডেটে কিন্তু প্রকাশিত হয়ে গেল। কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নিউজে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়ে গেছে, দেখতে পাচ্ছ triple W dot employment news dot gov dot ইনে কিন্তু প্রকাশিত হয়ে গেছে। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards centralise employment notice C N number zero seven slash twenty twenty four, যেখানে বলা হয়েছে recruitment of the various post of ministerial and isolated categories. তারপর এখানে বলা হচ্ছে তোমাদের applications are invited from eligible candidates for the various post of ministerial and isolated categories in the table below. তো এখানে বিভিন্ন ক্যাটাগরি মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে এই রিক্রুটমেন্টের মাধ্যমে। তারপরে বলা হচ্ছে the last date for submission of application is zero six zero two twenty twenty five. এটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তারপরে বলা হচ্ছে application complete in all respect must be submitted online only. এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো বলা হয়েছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান সাত এক দু হাজার পঁচিশ, সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে। Closing date for submission of application ছয় দুই দু হাজার পঁচিশ। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে নেম অফ the post, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, পে লেভেল, কোন পে লেভেল অনুযায়ী কোন পোস্টে বেতন দেওয়া হবে, ইনিশিয়াল পে, শুরুর বেতন কত থাকবে, সেই সঙ্গে মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, বয়স সীমা কী লাগবে এবং টোটাল ভ্যাকান্সি সব আরআরবি মিলিয়ে। তো এখানে বলা হচ্ছে প্রথম যে পোস্টটা রয়েছে post graduate teachers of different subject, যেখানে পে লেভেল এইট অনুযায়ী বেতন দেওয়া হবে, শুরুর বেতন থাকছে সাতচল্লিশ হাজার ছশো টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে সি টু, বয়স হতে হবে প্রত্যেকটা পোস্টে কিন্তু এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী। তো এই পোস্টে বয়স লাগবে আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। টোটাল ভ্যাকান্সি আছে এই পোস্টে একশো সাতাশিটা। তারপরে সায়েন্টিফিক সুপারভাইজার, এরগোনমিক্স অ্যান্ড ট্রেনিং, এখানে পে লেভেল সেভেন অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন থাকছে চুয়াল্লিশ হাজার নশো টাকা। বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, এখানে বয়স হতে হবে আঠেরো থেকে আটত্রিশের মধ্যে। তিনটি ভ্যাকান্সি এই পোস্টে আছে। তারপরে তিন number post T G T of different subject, অর্থাৎ বিভিন্ন সাবজেক্টের ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার রিক্রুটমেন্ট করা হবে, যেখানে পে লেভেল সেভেন অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন থাকছে চুয়াল্লিশ হাজার নশো টাকা। সি টু তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। তিনশো আটত্রিশটা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর চিফ ল অ্যাসিস্ট্যান্ট পোস্টে বলা হয়েছে পে লেভেল সেভেন অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। শুরুর বেতন থাকছে চুয়াল্লিশ হাজার নশো টাকা। সি টু তোমাদের সরি সি ওয়ান তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে তেতাল্লিশের মধ্যে বয়স হতে হবে। চুয়ান্নটা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর পাবলিক প্রসিকিউটর পোস্টে পে লেভেল সেভেন অনুযায়ী কিন্তু একই বেতন থাকছে। সি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। কুড়িটা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর physical training instructor English medium pay level seven অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন থাকছে আগের পোস্টের মতো same. C two medical standard লাগবে, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে আঠেরোটা ভ্যাকান্সি আছে এই পোস্টে। তারপরে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং এই পোস্টে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরু বেতন থাকবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে আটত্রিশের মধ্যে বয়স চাওয়া হয়েছে। দুটি ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর জুনিয়র ট্রান্সলেটর হিন্দি পোস্টে পে লেভেল সিক্স অনুযায়ী কিন্তু আগের পোস্টের মতো একই বেতন। সি টু মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। একশো তিরিশটা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর senior publicity inspector pay level six অনুযায়ী কিন্তু আগের পোস্টের মতো একই বেতন। সি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তিনটি ভ্যাকান্সি আছে। তারপর স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর পোস্টে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরু বেতন কিন্তু আগের পোস্টের মতো same. C one medical standard লাগবে এবং আঠেরো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। উনষাটটা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর লাইব্রেরিয়ান পোস্টে বলা হয়েছে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন আগের পোস্টের মতো একই। সি টু তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। দশটা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর মিউজিক টিচার ফিমেল পোস্টে পে লেভেল সিক্স অনুযায়ী কিন্তু একই বেতন। সি টু তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তিনটি ভ্যাকান্সি আছে। তারপরে primary railway teacher of different subject, তো বিভিন্ন সাবজেক্টের প্রাইমারি রেলওয়ে টিচার রিক্রুটমেন্ট করা হবে। পে লেভেল সিক্স অনুযায়ী আগের পোস্টের মতো একই বেতন। সি টু মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। একশো অষ্টাশিটা ভ্যাকান্সি আছে সব আরআরবি মিলিয়ে। তারপরে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার ফিমেল, এখানে জুনিয়র স্কুল, এই পোস্টটাই পে লেভেল সিক্স অনুযায়ী সেম বেতন। সি টু মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। দুটি ভ্যাকান্সি এই পোস্টে আছে।
তারপরে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট স্কুল, এই পোস্টে পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন পঁচিশ হাজার পাঁচশো টাকা, সি টু মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠারো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে সাতটা ভ্যাকান্সি আছে। তারপরে lab assistant grade three chemist and metallurgist, এখানে পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন উনিশ হাজার নশো টাকা, বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠারো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। বারোটা ভ্যাকান্সি এই পোস্টে আছে। তো এই সব মিলিয়ে কিন্তু সমস্ত আরআরবি মিলিয়ে এক হাজার ছত্রিশটা ভ্যাকান্সি এই রিক্রুটমেন্টে বেরিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে কোভিড নাইন্টিন প্যান্ডামিকের জন্য কিন্তু এক্সট্রা তিন বছর করে ছাড় দেওয়া হয়েছে। তো এখানে প্রত্যেকটা পোস্টে কিন্তু যে বয়স সীমাটা থাকে নর্মালি, সেখান থেকে তিন বছর বাড়িয়ে কিন্তু এখানে বয়স সীমাটা মেনশন করে দেওয়া হয়েছে। এটা কিন্তু একবারই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি ওয়ান টাইম এটা ছাড়টা দেওয়া হয়েছে কোভিড নাইন্টিন প্যান্ডামিকের জন্য, নেক্সট ইয়ার থেকে কিন্তু দেওয়া হবে না। আচ্ছা, এরপর বলা হচ্ছে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট, এখানে দেখতে পাচ্ছ R R B Ahmedabad, R R B Ajmer, R R B Bengaluru, R R B Bhopal, R R B Bhubaneswar, তারপরে R R B Bilaspur, R R B Chandigarh, R R B Chennai, Gorakhpur, R R B Guwahati, R R B Jammu Srinagar, R R B Kolkata, R R B Malda, R R B Mumbai, R R B Patna, R R B Prayagraj, R R B Ranchi, R R B Secunderabad. প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট এখানে মেনশন করা আছে। এই নোটিফিকেশানটা কিন্তু ডিটেল নোটিফিকেশান আকারে এই ওয়েবসাইটগুলোতে পরবর্তী সময় প্রকাশিত হবে এবং সেখানে তোমাদের ডিটেল নোটিফিকেশানের মধ্যে কিন্তু শিক্ষাগত যোগ্যতা এবং সেই সঙ্গে আরও ডিটেলস ইনফরমেশান মেনশান করা থাকবে। তো সেটা প্রকাশিত হলে তোমাদের আপডেট করে দেবো। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট একুশ বারো দু হাজার চব্বিশ, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। আচ্ছা, এখানে একটা বিষয় বলা হয়েছে, this notification is purely indicative in nature, অর্থাৎ এটা কিন্তু শর্ট নোটিশ। তারপরে বলা হচ্ছে candidates are required to go through the post parameter table and vacancy table for detail C N number of detail C N number zero seven slash twenty twenty four to ascertain their eligibility before applying through online mode. Any corrigendum, addendum or important notice related to the aforesaid recruitment shall be issued from time to time on the above websites of R R Bs only. তো এটা যেটা বলা হচ্ছে, এটার ডিটেল নোটিফিকেশান আসার পর তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে পোস্ট প্যারামিটার কি বলা হয়েছে, ভ্যাকান্সি টেবিল কোন কোন আরআরবিতে কী রয়েছে, সেগুলো দেখার পরে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, হুট করে কিন্তু ফর্ম ফিল আপ করবে না। আর তোমাদের এই রিক্রুটমেন্ট সংক্রান্ত কোনো করিজেন্ডাম, সংশোধনী বিজ্ঞপ্তি বা অ্যাডেন্ডাম, সংযুক্তি বা কোনো ইম্পর্টেন্ট নোটিশ সেগুলো কিন্তু প্রকাশিত হলে এইসব ওয়েবসাইটগুলোতেই প্রকাশিত হবে, ঠিক আছে।